ধারাবাহিকের নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় বাড়িতে মহাপ্রভুর পুজোতে আজ আরতি করছে হাতে প্রদীপ নিয়ে গোরা। তবে গোরা আজ রূপকে বলে, এসো রূপ, আমার পাশে এসে দাঁড়াও, আমরা দুজন মিলে একসাথে আজ আরতি করি। রূপ যেতে গেলে ঠিক তখনই বাড়ির সদর দরজায় ছদ্মবেশে হাজির হয় পুলস্ত্য এবং অদ্বিতীয়ার আপন বোন, একেবারে সাধুর সাজে। তারা বাড়িতে পা রাখে আর বলে, শুনেছি মহাপ্রভুর কৃপায় এ বাড়িতে মৃত মানুষ জীবিত হয়ে ফিরে এসেছে, তাকে দেখতেই তো এলাম। তখন গোরা বলে, যাও তাদের সামনে গিয়ে দাঁড়াও রূপ। তখন ছদ্মবেশী পুলস্ত্য হাতে করে এক মুঠো ছাই নিয়ে অদ্বিতীয়ার পায়ে হাত দিয়ে প্রণাম করার বাহানায় এমনভাবে ছাইটা মাখিয়ে দেয়, অদ্বিতীয়ার মাথাটা যেন ঝিনঝিন করতে থাকে। পুলস্ত্য মনে মনে বলতে থাকে, এবার আর স্বয়ং মহাপ্রভুও তোমাকে বাঁচাতে পারবে না অদ্বিতীয়া। এরপরই বাড়ি থেকে চলে যায় তারা, আর রূপ মাথা ঘুরে বেহুশ হয়ে যায়। তখনই গোরা দেখতে পেয়ে দুহাত দিয়ে রূপকে ধরে নেয় আর মনে মনে বলে, এ প্রভু, এখনো কি ওর বিপদ কাটেনি? তবে কি করে গোরা বাঁচাবে এবার তার রূপকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।